আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের ছোট্ট একটি দুর্ঘটনা ঘটে গেছে। আপনাদের ভাবি পায়ে আঘাত পাইছে, সেটা নিয়ে হসপিটালে চলে আসলাম, মেটাডোর হসপিটালে। এক্স রে করলাম, এখন এক্স রে রিপোর্টের অপেক্ষা আছি। তো ভিডিওটি দেখতে থাকুন, পাশে থাকুন। আর একটি কথা না বললেই না, আমার ভিডিওটি দেখবেন, ঠিক আছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি নতুন ভিডিও করতেছি, আমার ভুল ত্রুটি হতেই পারে, আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন, দেখতে থাকুন। ডাক্তার দেখালাম, তো ডাক্তার মানে প্লাস্টার দেয় নেই, একটা বেল্ট দিয়ে দিচ্ছে। যাই হোক, মোটামুটি সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ, দোয়া করবেন। তো এই পর্যন্তই ব্লগটা। তো আমার ব্লগটা আপনারা ফলো করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।